আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সামারের একদমই বেস্ট একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, বাটিকের আরামদায়ক কালেকশন। আর এই প্রোডাক্টগুলোর জন্য সব আপুরে অপেক্ষা করে থাকে যে কবে আমরা নতুন ভিডিও লঞ্চ করব। সো ফাইনালি চলে এসেছে একেবারে আপডেট একটি কালেকশন। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাটিকের প্রোডাক্টগুলি দেখা মাত্রই আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই, এই ডিজাইনগুলোর জন্য হলো লাইক করে যাবেন এবং শেয়ার করে দেবেন। পরবর্তীতে ভিডিওটা যেন হারিয়ে না যায় ডাউনলোড করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে দেখেও আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look. C গ্রিনের সাথে এত সুন্দর একটি মেরুনের কন্ট্রাস্ট করা আছে। আর কাপড় নিয়ে কিছু একটা বলার প্রয়োজন আমি মনে করি না, কারণ বাটিকের কাপড় মানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর আমরা নর্মাল কোয়ালিটি সম্পূর্ণ বাটিকগুলো সেল করি না, যেটা একদম বেস্ট কোয়ালিটি হবে সেটাই আপনাদেরকে প্রোভাইড করি। আপনারা যারা আমাদের বাটিকের ড্রেসগুলি নিয়েছেন জানেন, এবং হচ্ছে সামনে আরও বেশি করে নিচ্ছেন। সো এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটার সাথে আপনারা যা যা পাচ্ছেন আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর যারা শোরুমে এসে ভিজিট করে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে FaisalTextile। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এখানে হচ্ছে আমি অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। বাটিকের কিন্তু প্রত্যেকটি পার্টে আলাদা করা থাকে। ওড়নাটা একটু আবারও দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এখানে যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে দেখেন, খুবই সুন্দর একটি জ্যাকওয়ার্টের কাজ করা আছে এবং দুইটা আঁচলে সামনে হচ্ছে আপনারা এখানে টার্সেল পেয়ে যাবেন। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে এই ড্রেসগুলি। একেবারে নতুন আপডেট কালেকশন। হ্যাঁ, সালোয়ার আর হাতার কাপড়টা একটু সরিয়ে নিচ্ছি যেন আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর, জাস্ট ইমাজিন। এত সুন্দর একটি ড্রেস আপনি যখন পরবেন পরতে কমফোর্টেবল হবে এবং দেখতে খুবই সুন্দর হবে, আর অনেক দিন ধরে আপনি ইউজ করতে পারবেন। এমন ড্রেসই তো চাচ্ছেন সবাই। তো এটার ভিতরে সব কিছু পেয়ে যাবেন। খুব দ্রুত ঝটপট করে অর্ডার করে ফেলুন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এক হাজার পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি বাটিকের একদমই প্রিমিয়াম একটি কালেকশন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।